আমি সপ্তম শ্রেণীর ছাত্র। একদিন বাবা মার সাথে রেস্টুরেন্টে খেতে গেলাম। খেতে খেতে বাবা আমাকে বলল, পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস হলো টাকা। টাকা থাকলে সম্মান তোমার পায়ের কাছে এসে গড়াগড়ি খাবে। মা তখন বাবাকে বলল, ছেলেটাকে এসব না বললেই হয় না? বাবা জোরালো গলায় বলল, না হয় না, ওর বাস্তব জ্ঞান থাকা দরকার। আজ হোক বা কাল ওকে তো এসব জানতেই হবে। টাকার মূল্য বুঝলে পড়াশোনা এমনিতেই করবে। কথা বলতে বলতে বাবা টিস্যু দিয়ে মুখ মুছে টিস্যুটা নিচে ফেলে দিল। এইভাবে কয়েকটা টিস্যু ফেলল। টিস্যুগুলোর দিকে তাকিয়ে মা বাবাকে বলল, টেবিলের পাশে ঝুড়ি রাখা আছে, ঝুড়ির গায়ে লেখা আছে নোংরা ঝুড়িতে ফেলুন। তবু তুমি টিস্যুগুলো নিচে কেন ফেললে? রেস্টুরেন্টের লোকেরা কি ভাববে বলো তো? বাবা দেমাকের সাথে বলল, কিচ্ছু ভাববে না, চারিদিকে তাকিয়ে দেখো, আরও অনেকে টিস্যু নিচে ফেলেছে। এগুলো ওয়েটাররা পরিষ্কার করে, আর ওয়েটারদের বকশিস দিলে ওরা এইসব ভুলে গিয়ে খুশি হয়ে স্যার বলে সেলাম দেয়। এটা হলো টাকার শক্তি। মা কিছু না বলে চেয়ার থেকে উঠে বাবার ফেলে দেওয়া টিস্যুগুলো হাত দিয়ে তুলে ঝুড়িতে রেখে চেয়ারে এসে বসল। বাবা তখন তাচ্ছিল্য করে মাকে বলল, এসব ভালো ব্যবহারের কোনো মূল্য নেই, মূল্য আছে শুধু টাকার। এখনই আমি তোমাদের সেটা প্রমাণ করে দিচ্ছি। খাওয়া শেষে ওয়েটার বিল নিতে এলে বাবা ওয়েটারকে কিছু টাকা বকশিস দিল। রেস্টুরেন্টের ওয়েটার সঙ্গে সঙ্গে বাবাকে হাসি মুখে স্যার বলে সেলাম দিল। বাবা তখন আমাদের দিকে তাকিয়ে বলল, কিসের মূল্য বেশি এবার বুঝতে পেরেছ? এই বলে বাবা গটগট করে হেঁটে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গাড়িতে গিয়ে বসল। আমি আর মা যখন রেস্টুরেন্ট থেকে বেরোবো তখন ওই ওয়েটার যাকে বাবা টাকা দিয়েছিল ছুটে এসে মাকে বলল, ম্যাডাম আপনাকে দুটো কথা বলতে চাই, যদি কিছু মনে না করেন। মা বলল, হ্যাঁ বলো। ম্যাডাম, প্রতিটা টেবিলের পাশে ঝুড়ি থাকার পরও অনেক মানুষ নোংরা ঝুড়িতে না ফেলে নিচে ফেলে দেয়, পরে আমাদের সেগুলো পরিষ্কার করতে হয়, যা বেশ কষ্টকর এবং অপমানজনক।
আর আপনি নিজে হাতে স্যারের ফেলে দেওয়া টিস্যুগুলো যখন ঝুড়িতে রেখে দিয়ে আমাদের কষ্টটা কমিয়ে দিলেন এবং আমাদের সম্মান দিলেন, তখন খুব ভালো লাগছিল। এরপর আরও বলল, স্যারকে যে সেলাম দিয়েছিলাম সেটা মন থেকে দেইনি, বরং সেলামের সাথে চাপা রাগ ছিল। কিন্তু আপনাকে এখন যে সেলাম দেব সেটা দেব একেবারে মনের গভীর থেকে। এই বলে ওয়েটার আন্তরিক কৃতজ্ঞতার ভঙ্গিমাতে মাকে সেলাম দিল। মুহূর্তেই আমি বুঝে গেলাম, পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস টাকা নয়, ভালো ব্যবহার। রেস্টুরেন্টের ওয়েটারের কাছ থেকে বিদায় নিয়ে মা যখন রেস্টুরেন্ট থেকে বেরোতে যাবে, আমি তখন মাকে বললাম, মা দাঁড়াও। মা কৌতূহল নিয়ে দাঁড়ালো। আমি তখন গর্বিত বুকে মাথা উঁচু করে শব্দ করে মিলিটারি কায়দায় মাকে একটা স্যালুট দিলাম।